হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করছি উইন্ডো সিল প্যাক নিয়ে। দেখতে পাচ্ছ একটা উইন্ডো সিল প্যাক লাগানো হচ্ছে। তো সব মেটেরিয়াল মার্কিং করে রাখা হয়েছে, এখন হোলিং করে নিয়ে আসবে আর লাগাবে। দেখতে পাচ্ছ, তোমরা দেখতে থাকো বন্ধুরা, সবাই কেমন একটু জানাবে বন্ধুরা, কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই যে হোলিং করছে, হোলিং হোলিং করার পরে আবার নিয়ে আসা হবে, লাগানো হবে। দেখতে পাচ্ছ। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবে। বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবে। দেখতে পাচ্ছ সব লাগানো হচ্ছে, তো কেমন হচ্ছে একটু জানাবে বন্ধুরা। ফাইনালি বন্ধুরা লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো কেমন হয়েছে একটু জানাবে বন্ধুরা, লাইক কমেন্ট করে শেয়ার করবে। ওকে, ধন্যবাদ, bye, have a nice day.